সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওটি কুমিল্লা এবং নোয়াখালী বিভাগ কেন্দ্রিক। গত কয়েকদিন যাবৎ নোয়াখালী এবং কুমিল্লা বিভাগকে নিয়ে নোয়াখালীর লোকজন আন্দোলন করছে, কুমিল্লার লোকজন আন্দোলন করছে। এখন গত কালকে থেকে দেখতেছি কুমিল্লার এসকে মিডিয়া এবং কি রক আপু নামে একজন মেয়ে আছে। চল আগে তাদের ওই যে আগে তাদের কথাগুলো শুনি, তারপর বলতেছি।
আমারে যদি গুলি করে মাইরেও ফেলে, আপনারা আমার পরিবারকে দেখেন, আমারে আমার আমার বাসভবনে নিয়ে কবর দিয়া দিয়েন। শুধু শুধু একটা কথাই থাকবে, একটা দাবি থাকবে, আপনারা আমার লাশ ততক্ষণ মাটি দিবেন না যতক্ষণ না পর্যন্ত কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ হয়।
থেকে আমরা কিন্তু খুব একটা রিক্সি জোনে আছি। যেমন শুরুতে প্রথমে আমার রক আপু নামক পেজটাকে উধাও করে দেওয়া হয়, এখন পর্যন্ত এটার কোনো হদিস নেই। আমিও ভাইয়ের মতো বললাম, দিলাম বিসর্জন আমার জন্মভূমির জন্য, আমার কুমিল্লার জন্য। রক আপু পেজ হয়তো তারা নিয়ে গিয়েছে, বাট আমাকে নিতে পারেনি। আমার
আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে বিভাগ চাওয়াকে কেন্দ্র করে নোয়াখালীর লোকজন কুমিল্লার লোকজনকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, পাঁচ মাসের হুমকি দিচ্ছে। এদিকে এসকে মিডিয়ার যে সোহাগ সোহাগ ভাই, উনি বলছে যে দরকার প্রয়োজনে ওনার লাশ ওনার বাড়িতে কবর দিবে, কিন্তু ততক্ষণ দিবে না যতক্ষণ পর্যন্ত কুমিল্লা বিভাগ না হয়। বিষয়টা হচ্ছে বিভাগ তো কোন একটা পারিবারিক কেন্দ্রিক না, অথবা কোন একটা ব্যক্তি কেন্দ্রিক না। বিভাগ পুরা নোয়াখালী হোক আর কুমিল্লা হোক, পুরা জেলা জেলাকে কেন্দ্র করে, তাই না? বা কয়েকটা জেলাকে কেন্দ্র করে। তাহলে কে সেই ব্যক্তি যে বিভাগের জন্য একজন একটা মায়ের সন্তান আরেকটা মায়ের সন্তানকে মেরে ফেলবে, মেরে ফেলে সে আপনার এটা কি বলে ফাঁসির আসামি হবে? জিনিসটা মানে বুঝে উঠতেছি না। আপনাদেরকে একটা গল্প বলি, গল্প হলো বাস্তব কাহিনী। আমার একটা ফ্রেন্ড হঠাৎ একদিন, সেটা দুই হাজার সতেরো সালের দিকে, হঠাৎ একদিন ফেক আইডিটা খুলে আমাকে বললো যে বন্ধু তোর মোবাইলে আর তোর ফেসবুকে আমার এটা এই আইডিটা লগ ইন কর। আমি করলাম, বন্ধুর আইডি। বললো যে এই আইডি থেকে আমার আইডিতে আমাকে গালাগালি কর, হুমকি ধুমকি দেয়। কেন তুই আমার পাশে বসা, তোর যেটা সেটা কর। তাহলে তুই কি দিবি, তাহলে তুই লেখ। তো লিখে দিয়ে সেন্ড করলো।
এসা করার আগে মেরে ফেলবি, রাস্তা বেরোতে পারবি না, এই যে হাত ফেলে দেবো, নানান কাহিনী যা ওর হুমকি হুমকি যেগুলো বলে আর কি। তো মেসেজ গুলো করার পরে সে বললো যে সে স্ক্রিনশট দিলে, স্ক্রিনশট নিয়ে আমার আমার বললো যে এগুলো পোস্ট কর, ফেসবুকে পোস্ট কর, লেখ তীব্র নিন্দা জানায়, প্রতিবাদ জানাই, মানে আমি যে যা যা জানাই আর কি, ওই যে এবং কি তার ফ্রেন্ড সার্কেল যারা যারা কাছে আছে সবাইকে পাঠালো, সবাই মোটামুটি ফেসবুকে একটা ঝড় তুলে দিল। এই জন্য ও এই চালটা চালছে হচ্ছে মানে সে সবাইকে বোঝাচ্ছে রাজনীতির কারণে তাকে মেরে ফেলবে হুমকি হুমকি, এটা করে সে নেতাদের নজরে চলে আসতে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ার ভিতরে বাইরে হতে যাচ্ছে। তাহলে সে নিজে ফ্যাক্টরি খুলে নিজে নিজেকে ওই যে হুমকি হুমকি দিয়ে নিজে গালাগালি করে নেতাদের কাছে হিরো হওয়ার জন্য মোটামুটি দুই চার দশ আধা ঘন্টার ভিতরে ফেসবুকে ফেসবুকে আপনি ঢুকলেই শুধু এই তীব্র নিন্দা, তীব্র নিন্দা, তীব্র নিন্দা পোস্ট। এখন বিষয়টা হচ্ছে নোয়াখালীর কোন মায়ের সন্তান তার যে ব্যক্তিগত নোয়াখালী বিভাগের জন্য যে সে কুমিল্লার সন্তান, এই যে সন্তানকে প্রাণনাশে হুমকি দিচ্ছে বা মেরে ফেলবে, এবং কুমিল্লার যে সোহাগ ভাই উনি মৃত্যুবরণ করতেও প্রস্তুত হয়ে গেছে অলরেডি। তাহলে কি নোয়াখালী বিভাগটাকে শুধুমাত্র ওই যে যে লোকটা হুমকি দিচ্ছে ওই একজন কেন্দ্রিক? আমার তো মনে হয় না। বিভাগ চাওয়া সবার অধিকার, আমার আপনার সবার অধিকার। এখানে সবাই আন্দোলন করবে, আন্দোলন করবে এবং কি যুক্তিতর্কে নিজ নিজ জেলাকে উপস্থাপন করবে, ওভাবে ফুটে তুলবে যেভাবে তার যে জেলাটাকে আপনার মানে বিভাগে বিভাগ দেওয়ার জন্য সরকারি উপর মহলে যারা বসে আছেন ওনাদের নজরে আসে, অথবা কূটনীতিক চাল চালাবে, অথবা আহ বাংলাদেশ তো দুর্নীতিতে নাম্বার ওয়ান অল টাইম থাকে, সেটা করে দিল বস্তা। আর না হলে ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে ওকে দিয়ে সুপারিশ করাবে, তার তার করবে তো এগুলা, কিন্তু ওটা না করে ফেস খেয়ে দিচ্ছে, ফেজের অ্যাক্সেস আরেকবার নিয়ে নিচ্ছে, প্রাণনাশে হুমকি দিচ্ছে। কি চলতেছে বিভাগ? এখানে কি বিভাগের আন্দোলন চলতেছে, নাকি পেজ খাওয়া খাওয়া চলতেছে, নাকি এই যে এই মানে মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি চলতেছে, না করে কি হচ্ছে এখানে? এত ড্রামা কেন? বিভাগ তো মনে করে একজন দুজন কেন্দ্রিক না, বিভাগ তো একটা জেলাকে কয়েকটা জেলাকে নিয়ে তো একটা বিভাগ, তো কয়েকটা জেলাকে নিয়ে যেহেতু একটা বিভাগ, এখানে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে কেন হুমকি দিচ্ছে? আমার প্রশ্নটা এখানে, আহ যেহেতু কয়েকটা জেলা মিলে নিয়ে একটা বিভাগ হয়, একজন ব্যক্তি বা দুইজন ব্যক্তি কেন আরেকজন ব্যক্তিকে হুমকি দিয়ে বাংলাদেশের বা মেরে ফেলবে বা আরেকজন মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত? জিনিসটা হাস মানে আমি বুঝতে আমি বলবো না যে কেউ মিডিয়া ট্রায়ালের জন্য করতে পারে, হয়তো বাস্তব হতে পারে, এমন হয়তো নোয়াখালীর এমন কোন সন্তান আছে যে নোয়াখালীটাকে নিজের নিজের সম্পত্তি মনে করে আর নিজের সম্পত্তিকে রক্ষা করার জন্য সে সর্বোচ্চ করতে পারে।
আমি বলবো না যে এটা কেউ মিডিয়া আয়োজন করতেছে, তবে পাশাপাশি আমি আরেকটা কথা বলবো যে রকাপুকে নিয়ে নানা রকম যে মন্তব্য, নানা রকম এই যে এগুলো নোয়াখালীর বাসীর আমি মনে করেন যারা আছেন দরকার নেই তো ভাই, আপনারা এটাই নোংরামিটা করে কি হচ্ছে, এ থেকে কিছু কোন ফল আসতেছে? ফল আসতেছে না। তার চেয়ে বরং আপনারা আন্দোলন করেন, ঢাকা শহর যান অথবা মহাসড়কের আন্দোলন করেন, কূটনৈতিক চাল চাল দেন, টাকার বস্তা ঢেলে দেন, জোয়ান আপনারা দেখা করেন, কাজ করবেন এগুলা না, ওগুলা না করে মা বোনদের জিনিসটা টানাটানি চলতেছে কেন? কেন? এখন তো যা দেখা যাচ্ছে সিনিয়র ব্যক্তিবর্গ তো চিন্তা করবে যে বিভাগের থেকে তো আগে তো আসলে এই যে তাজা এই যুবকদেরকে মানে এই প্রাণগুলো বাঁচাতে হবে। বিভাগ তো পরে হোক, আগে তো এই যে মেরে ফেলবে যে ছেলে ছেলে মেয়েদেরকে মেরে ফেলার জন্য হুমকি দিচ্ছে, এদেরকে রক্ষা করা জরুরি। বিভাগের থেকে এটা ইম্পর্টেন্ট না। আমার যদি একেবারেই কোনোভাবেই নোয়াখালীকে বিভাগ দিতে পারতেন না, কুমিল্লাকে পারতেন, তাহলে তো বিতর্ক আমি ছোটবেলায় টিভিতে টিভিতে দেখাতো বিতর্ক অনুষ্ঠান, ওটা লাগাই দেন। বিতর্ক অনুষ্ঠান যে আপনার বিভাগ নিয়ে বিতর্ক অনুষ্ঠান লাগিয়ে দিলে, শুরু শুরু করে দিলে প্রতিযোগিতা যারা জিতবে তাদেরকে বিভাগ দিলে হয়, অ্যাটলিস্ট কারো কোনো মায়ের বুক তো খালি হবে না। বিভাগের জন্য আন্দোলন করতে গিয়ে দেখা যায় এখন যা দেখা যাচ্ছে যে আপনার ওই যে নোয়াখালীর হয়তো কোনো মেয়ের বিয়ে কুমিল্লা হয়েছে বা কুমিল্লা কোনো মেয়ের বিয়ে নোয়াখালী হয়েছে, হ্যাঁ তাদেরকে তো আগে পাঠাইতে হবে, তারা তো আর সংসার করতে পারবে না যে পরিস্থিতি তৈরি হচ্ছে। আমার তো মনে হচ্ছে আর নোয়াখালীর যারা কুমিল্লা বিয়ে করছে বা কুমিল্লা যাদের মেয়েদেরকে বিয়ে দিয়েছে, এখন এই সময় এখনই আপনাদের ছেলেরা চলে যান বা নিজের বাড়িতে, মেয়েরা চলে বাবার বাড়িতে, উপায় নেই। যে পরিস্থিতি তৈরি হচ্ছে বিভাগের থেকে তো কদিন পরে লাশে বসে যাবে। এখানে তো নোংরামি হচ্ছে, এখানে বিভাগ বিভাগের জন্য আন্দোলন হচ্ছে না। আন্দোলন এক জিনিস, নোংরামি আরেক জিনিস। এখানে হচ্ছে নোংরামি, এখানে হচ্ছে নোংরামি। আপনারা আপনাদের নোয়াখালী হোক আর কুমিল্লা হোক, নিজের জেলাটাকে ওভাবে উপস্থাপন করেন যেভাবে উপস্থাপন করলে বিভাগের জন্য যে সরকারি উপর মহলের লোকজন এই যে ইয়ে নেয়, এই যে আপনার এটা কি বলে স্টেপ নেয় যে হ্যাঁ এই কারণে এটা বিভাগ দেওয়া যায়, নোয়াখালীবাসী নোয়াখালীবাসীর জন্য করবে করবে কুমিল্লাবাসী কুমিল্লাবাসীর জন্য করবে। কিন্তু সেটা না করে উল্টো কিভাবে মনে করেন ঝামেলা তৈরি করবে সেটাই চলতেছে। বাংলাদেশের হুমকি, মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত, মানে জিনিসটা এখন তো বিভাগ চাওয়া থেকে বিভাগ না চাওয়াটা ভালো। বিভাগ অ্যাটলিস্ট একটা বিভাগের জন্য যদি কোনো মায়ের বুক খালি হয় সেটা তো কেউ মেনে নিতে পারবে না, সেটা তো মেনে নেওয়ার মতো না। তাই বিভাগের চিন্তা বাদ দিয়ে আগে এই তাজা প্রাণগুলো বাঁচাতে হবে, ইজ্জত সমান বাঁচাতে হবে। এখানে যা দেখা যাচ্ছে নোংরামি হচ্ছে, এখানে বিভাগের আন্দোলনের থেকে নোংরামি আন্দোলন হচ্ছে। আমি দেখছি দেখেছি রফিকুল আনোয়ার ভাই দীর্ঘদিন যাবত নোয়াখালীর জন্য বিভাগ, নোয়াখালী বিভাগের জন্য উনি যে মানববন্ধনগুলো অনেক কিছু করছে। আমি এটাও দেখেছি কুমিল্লার সাবেক মনে করেন এমপি সাহেব সহ অনেকেই বিভাগের জন্য করে যাচ্ছে, এদের তো নোংরামি হয়নি।
এখন এই পর্যায়ে চলে আসলো কেন? তাই উচিত এমন কিছু করা যে বিভাগ হয়তো বিভাগ বাদে বিভাগের দরকার নাই, আর না হলে যেভাবে যে সময় যাওয়া শুরু করছে কুমিরের লোক না পারবে নোয়াখালী যেতে, নোয়াখালীর লোক না পারবে কুমিরে যেতে। সরকারের কাছে অনুরোধ যে ভালো একটা সঠিক একটা সিদ্ধান্ত নেন, লাশগুলোকে রক্ষা করেন, তাজা ফান্ডগুলো রক্ষা করেন। ভালো থাকবে সবাই, সুস্থ থাকেন। আহ আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।